প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে রমজান মাসের উপলক্ষে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা নিয়ে চলে আসলাম। আমাদের এই চুলাগুলোতে দেখতে পাচ্ছেন কোনো রকমের ধোঁয়া নাই, ধোঁয়ামুক্ত লার্কির ম্যাজিক চুলা। যেসব ভাইয়েরা গ্যাসের বিকল্পে এই চুলাগুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে চুলাগুলো নিতে পারেন। আমাদের এই চুলাগুলোতে দেখেন কত সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে। দেখেন ছোট্ট একটি ব্যাটারির মাধ্যমে কিন্তু চুলাগুলোতে কত সুন্দরভাবে আগুন জ্বালাতে হয়। দেখেন আসলে এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের ধোঁয়া হবে না। যেসব ভাইয়েরা ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে চান অথবা চায়ের দোকানে ব্যবহার করতে চান তারা কিন্তু নিশ্চিন্তে কিন্তু এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। গ্যাসের বিকল্পেই কিন্তু লার্কির ম্যাজিক চুলা। যেসব ভাইয়েরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতে চান তারা কিন্তু চাইলে এই লার্কির ম্যাজিক চুলা ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়ামুক্ত লার্কির ম্যাজিক চুলা। দেখেন ছোট্ট একটি ব্যাটারিতেই কিন্তু কত সুন্দরভাবে আগুন জ্বলতেছে। দেখেন এই কুলিং ফ্যানটির মাধ্যমে কিন্তু আগুন জ্বালাতে হয়। এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশ স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আগুন জ্বলতেছে। এটা কিন্তু সম্পূর্ণ স্কোয়ার মডেল চুলা। যেসব ভাইরা এই স্কোয়ার মডেল চুলা নিতে চান তারা কিন্তু খুবই সহজে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আগুনের কোয়ালিটি। দেখেন মাত্র 300 টাকা লার্কিতে কিন্তু সারা মাস রান্না করতে পারবেন এই লার্কির ম্যাজিক চুলায়। যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতে চান তারা কিন্তু চাইলে আমাদের এই লার্কির ম্যাজিক চুলায় কিন্তু ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আগুনের কোয়ালিটি দেখেন কত সুন্দর, গ্যাসের থেকে কিন্তু দ্বিগুণ তাপ এই লার্কির ম্যাজিক চুলায়। এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের রিপিট মারা থাকবে না। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু পাশাপাশি ডাবল মডেল চুলা আছে। যেসব ভাইয়েরা ডাবল চুলা নিতে চান তারা কিন্তু চাইলে এই চুলাটি নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটি কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানের পাশাপাশি দেখেন একটি রেগুলেটর সিস্টেম। চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। এই যে দেখেন লার্কি দেওয়ার জন্য কত সুন্দর একটি গ্রুপ রাখা আছে। চাইলে কিন্তু এই গ্রুপ দিয়ে কিন্তু বড় বড় লার্কি দিতে পারবেন। এই যে দেখেন আমাদের এই চুলাগুলোর সাথে কিন্তু থাকছে একটি চার্জার, একটি ব্যাটারি, একটি ফ্যান। যেসব ভাইয়েরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে অবশ্যই আমাদের কারখানায় এসে কিন্তু এই চুলাগুলো নিতে পারেন। এই যে দেখেন এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। তো যেসব ভাইয়েরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আমাদের এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ এসএস দ্বারা তৈরি। এই যে দেখেন এটা কিন্তু সরাসরি আমাদের কারখানাতেই কিন্তু ভিডিওটি করছি। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই চুলাগুলো অর্ডার করতে পারেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে হোটেল, রেস্টুরেন্ট, ইতিমখানা, মাদ্রাসার জন্য কিন্তু বড় বড় সাইজের চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু এই চুলাগুলো 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ 18 ইঞ্চি চুলা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।